Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। জানি না শীতের মধ্যে সবাই কে কেমন কাটাচ্ছ, তোমরা জানিও। আর আমি ভিডিওটা শুরু করলাম আজকে সকাল 6টা থেকে, কারণ আজকে বৃহস্পতিবার, তারপরে আবার ছেলে স্কুল যাবে, তার কারণেও উঠে তাড়াতাড়ি সব কাজকর্ম সারার চেষ্টা করছি। তারপর আবার পুজো করতে হবে। আর সব কিছু একা হাতে করতে হলে যেরকমটা মানে করতে হয় আর ভাবতে হয় একটার পর একটা করব, তা নয়তো তাড়াতাড়ি করে করতে পারবো না। ওই জন্য ফার্স্ট উঠে পড়েছি, কারণ পুজো থেকে শুরু করে রান্নাবান্না সবটাই করতে হবে। তারপরে বৃহস্পতিবার দিন পুজো একটু দেরি হয়, সে কারণে আমি সকাল 6টার সময় উঠে পড়েছি। দিয়ে আগে নিচের ঘরটা পরিষ্কারই থাকে, তারপরেও সব কিছু একটুখানি ঝেড়ে মুছে নিচ্ছি। দিয়ে তারপর ঝাড় দিয়ে ঘর বারান্দা সব মুছে নেবো, রগ উঠোন জল দিয়ে ঝেঁটিয়ে পরিষ্কার করে নেবো, তারপর সদর দরজায় জল দেবো, সব করে তারপর ওপরে যাব। আর ছেলেকে তুলে নিয়ে আসবো, ছেলেকে রেডি করাবো, যেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। আমি খুব শর্টের মধ্যে দেখানোর চেষ্টা করেছি, কারণ ইদানিং দেখছি কেউ ভিডিও দেখতে চায় না। জানি না আমার ভিডিও হয়তো কারো পছন্দ হচ্ছে না, জানি না কেন। আর তোমাদের যদি ভালো না লাগে প্লিজ বলো, আর কে কে আমার ভিডিও দেখো সে তারাও বলো। তো তবুও আমি চেষ্টা করছি আমার মতো নিয়ম করে টাইমে ভিডিও দেওয়ার, কেউ দেখো আর না দেখো, কারণ রেগুলার আমি যেভাবে ভিডিও দিই রেগুলার দিতে পারি না, দুদিন পর পর দিই, তো সেভাবেই দেওয়ার চেষ্টা করছি। আর আমার দেখো ঝাড় দেওয়া হয়ে গেল, এখন আগে বারান্দাটা মুছে নিচ্ছি। বারান্দা বলতে এখানেই রান্না করি, আর এক সাইডে ডাইনিং বসানো আছে সেখানে খাওয়ার জন্য। তারপর ঘরটাকে মুছবো। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর বারান্দাটাও মোছা কমপ্লিট, এবার ঘরটা মুছবো। আর পুরোটা ঘর মোছাটাও আমার দেখানো হয়নি, তো খুব শর্টের মধ্যে বললাম না, খুব শর্টের মধ্যে ফাস্ট করার চেষ্টা করেছি। আর তোমাদেরকে বললাম যে আমার ভাগ্য ফিরে এসেছে, কারণটা হয়েছে বিয়ের পর থেকে আমি একা হাতে সবটা সামলাই, রান্না বান্না বাচ্চা সবটাই, কেউ আমাকে হেল্প পর্যন্ত করেনি। কিন্তু এই নিয়ে আমি অনেকবার বাড়িতে সবাইকে বলেছি বা শ্বশুরবাড়িকে, বাড়িতে বলতে শ্বশুরবাড়ির লোকেদের বলেছি, যারা যারা আছেন, তো তাদেরকে বলেছি যে আমি একা করে যাই, ইভেন আমার বাচ্চাটাকেও কেউ দেখার লোক নেই। তো এই নিয়ে অনেকবার অনেকের সঙ্গে কথা কাটাকাটিও হয়, কিন্তু কোনো দিন ভাবতে পারিনি যে কেউ আমাকে হেল্প করবে। তো ইদানিং দেখছি শাশুড়ি মা একটু হেল্প করার চেষ্টা করছে বা করে, যেটুকু আমি চেয়েছিলাম যে বিয়ের প্রথম থেকে, তারপর আমার বিয়ের, যেহেতু বিয়ের 3 মাস পর আমি কনসিভ করি, তারপর আমার বাচ্চা হয়, তো তারপর থেকে আমি অনেকবার চেষ্টা করেছি সবাইকে বোঝানোর, কিন্তু বোঝেনি। এখন দেখছি না অনেকটাই বুঝেছে। তো আমি এদিকে ওপরটাও পরিষ্কার করে নিয়েছি, সেটাও তোমাদেরকে পুরোটা দেখানো হয়নি। দিয়ে স্নান সেরে এসে আগে ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি, তারপর ঠাকুর পুজো সেরে নেবো। তা এই ভেবে যে সারছিলাম যে তাড়াতাড়ি করি দিয়ে রান্না করব, কিন্তু দেখলাম শাশুড়ি মা নিচে গেছেন, দিয়ে রান্না চাপিয়েছে। তো ভাবলাম যাকগে ভালোই হলো, রান্নাটা করলে আমি অন্তত এই দিকটা তাড়াতাড়ি করে এই মানে ধীরে সুস্থে করতে পারবো। আর পুজোটা এমন একটা জিনিস যেখানে ধীরে সুস্থে না করলে, মানে তাড়াহুড়ো করলে যেন ভালো লাগে না। সবটাই একটা ঠাকুরকে প্রার্থনা করা, ঠাকুরের জন্য কিছু সাজিয়ে গুছিয়ে করা, সেটা মনে হয় যেন মন থেকে না করলে যেন ভালো হয় না। তো সে কারণেই একটু ধীরে সুস্থে পুজোটা করার সুযোগ পেলাম আর মনে মনে শান্তি পেলাম, যাকগে ভালোই হয়েছে। তবুও এখন অনেকটাই বুঝতে পেরেছে আমি যদি একটা কাজ করি বা আর একটা এরপরে কি কাজ করতে হবে, সেই কাজটা হেল্প করা বা করে দেওয়া এইটুকু করে। আর নয়তো আমাকে আমার সব কাজ সেরে এসে আবার রান্না করতাম, একটা করে তরকারি কুটে রান্না করতাম, আবার আরেকটা তরকারি কাটতে বসতাম, সেটাও হেল্প করতো না। তো সে কারণেই এখন মনে হচ্ছে যে আমার ভাগ্য ফিরে এসছে, যাক এইটুকু হেল্প করছে। তো এই জন্যই তোমাদেরকে বললাম যে আমার ভাগ্য ফিরে এসছে। আর এটা মেয়েদের জীবনে সবথেকে বড় একটা লটারি, কারণ শ্বশুরবাড়িতে একটা মেয়েকে সবাই সবাইকে হেল্প করা, একটা মেয়ের পাশে থাকা, এটাই সব থেকে বেশি আগে ইম্পর্টেন্ট, আর তারপরে বাকি কিছু। তো হ্যাঁ, মনোমালিন্য, খুনসুটি হয়, কিন্তু পরক্ষণে আবার সেটাকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলা, এটাই একটা সংসার। আর আমার তো একটু রাগ বেশি, তো রাগের ফলে আমি অনেক কিছুই বলে ফেলি, কিন্তু আমি অপ্রিয় সত্যি কথাটাই বেশি বলি, তার ফলে আমি বেশি খারাপ হই। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি দেখো এদিকে ঠাকুরের থালাগুলোও সাজিয়ে নিলাম, দিয়ে এখন ঘট স্থাপন করব। আগে প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি, দিয়ে পুরোটাও পুজোটাও তোমাদের পুরোটা দেখানো হয়নি, যেটুকু পেরেছি দেখিয়েছি। কারণ এর মধ্যে আবার আমি শিব মন্দিরে গেছিলাম, সেখানে মন্দির পরিষ্কার করে শিব ঠাকুরের মাথায় জল দিয়ে প্রণাম সেরে এসেছি। তারপরে নিচে যেহেতু তুলসী মন্দির, সেখানে তুলসী তলায় জল দিয়েছি, প্রণাম সেরেছি, তারপরে এসেছি। তো আমার অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর তো সেদিনকে মানে পুজো করতে করতে 1টা বেজে গেছিলো।
আর একটা অবধি না খেয়েই ছিলাম। তো বড় বক বক করছিল কখন খাবে, আর মনে মনে ভাবলাম যে তোমাদের খাওয়া হয়ে গেছে, তো আমার ব্যাপার, আমি কখন খাই না খাই। তো ওদেরকে আমি খাইয়ে টাইয়ে দিয়েই এসেছিলাম, তো সেই কারণেই দেরি হয়ে গেছে। আর শীতের দিন না একটুতেই দেরি হয়ে যায়, আর সকালবেলা কাজটা করে নিয়ে তারপর আমার ওপরেরটা গোছাতে খুব দেরি হয়, কারণ ওপরে গিয়ে ছাদ ফাঁদ যা থাকে সবটা, শ্বশুরের বিছানা, আমার ঘরের বিছানা সবটাই তুলতে হয়, মুছতে হয়, সবটাই করতে হয়। এর ফলে অনেকটাই দেরি হয়ে যায়। তা আমি এখন দেখো ঠাকুরকে <clears throat> মিষ্টি জলও দিয়ে দিলাম, দিয়ে এখন একটু ধুনো জ্বালাবো, ধুনো জ্বালিয়ে শাক বাজাবো, উলুধ্বনি দেবো আর একটু পাঁচালি পরবো, তারপরে আমি পুজোটা সেরে নেবো। তো আমার পুজো সারা হয়ে গেছে। এখন শাশুড়ি মা যেহেতু তরকারি টরকারি সব কেটে মানে করে নিয়েছে, তো আমি এখন পকোড়া ভাজবো। আজকে যেহেতু নিরামিষ, তো বর বললো যে বাঁধাকপির পকোড়া করো করো নিরামিষই, তো সেটাই করছি। আর জানি না আমার ভিডিও তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর ভালোবেসে আমার পাশে থেকো। আর এই ইউটিউব প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সবাই সবাইকে সাপোর্ট না করলে কেউ এগোতে পারবে না। আমি এই এক বছরে যা বুঝেছি। আর সত্যি কথায় আমি ইউটিউবে ভিডিও ছাড়ি, কিন্তু অনেকে কমেন্ট করে, যারা যারা কমেন্ট করে তাদের রিপ্লাইও দিই। মাঝে মধ্যে কিছু কমেন্টের রিপ্লাই হয়তো দিতে পারি না, কারণ আমি ফোন দেখার টাইমই পাই না, এতটা ব্যস্তই। আর এতটা ব্যস্ততার মধ্যে আমি ভিডিওটা এডিট করি কোনো রকমে, তো ভিডিও এডিট করে তারপরে সেটাকে পোস্ট করি। বা আমি তোমাদের কোনো দিন কোনো কমেন্টে রিপ্লাই দিইনি, তো প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আর আমি অবশ্যই তোমরা যারা আমার পাশে আছো তোমাদের পাশেও আমি থাকবো। তো এইভাবেই চলো জার্নিটা শুরু করি, সবাই সবাইকে সাথে নিয়ে চলি। তো চলো আমি পকোড়াটা ভেজে নিই। আর পকোড়াটা আমার ভাজা হয়ে গেছে মোটামুটি, দিয়ে তুলে নেবো। আর তারপর বরের খিদে পেয়ে গেছে, তো তাড়াতাড়ি করে খাবারটা দিতে হবে। তো আজকের ভিডিওটা খুব তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করেছি, যতটা পেরেছি শর্টের মধ্যে শেষ করেছি। আর লং ভিডিও হয়ে গেলে এমনিতেই ভিউজ হয় না, লং ভিডিও হয়ে গেলে আরও কেউ দেখতে চায় না। তার জন্য যা ভিডিও আমি তৈরি করি তার থেকেও খুব ছোট করে ভিডিও তোমাদের জন্য পোস্ট করলাম। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।